ভাই, আজকের গল্পটা রীতিমতো হার্ট অ্যাটাক দেওয়ার মতো। বান্দরবনের পাহাড়ে একদিন বাইক নিয়ে যা হইছে সে এক অন্যরকম এক্সপেরিয়েন্স। আমি সিরিয়াসলি বলতেছি, তখন মনে হচ্ছিল এইবার গেলাম। চলো তোমাদের পুরো গল্পটা শোনাই। তো বন্ধুরা, আমরা সেদিন সবাই সকাল সকাল বান্দরবান পাহাড়ে রাইড করার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। রাস্তাঘাট এত সুন্দর, এক পাশে বিশাল পাহাড়, অন্য পাশে গভীর খাদ, বাতাস এত ফ্রেশ, মনে হচ্ছিল পৃথিবীটা অন্যরকম। আমি তো আরামসে আমার বাইক চালাইতেছিলাম পাহাড়ের মাঝখান দিয়ে। তখন আমার বাইকের স্পিড ছিল আনুমানিক ষাট থেকে সত্তর কিংবা আশি হবে। কিন্তু হঠাৎ সামনের দিকে আমি তাকিয়ে দেখি লম্বা একটা বাঁক। আমি ব্রেক চাপলাম, কিন্তু আমার পায়ের ব্রেক একদম কাজ করতেছে না। কি করব কিছু বুঝতেছি না। এক মুহূর্তের জন্য আমার মাথা কিছু কাজ করতেছে না। রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে, স্পিড তো ভাই বাড়তেছে। আমি শুধু ভাবতেছি তখন কি করব। এই কয়েক সেকেন্ডের মধ্যে মনে হচ্ছিল এই বুঝি আমি শেষ। মাথায় শুধু একটাই চিন্তা, এবার বুঝি আমি রাস্তা থেকে সোজা খাদে পড়ে গেলাম। কিন্তু আমি মাথা ঠান্ডা রাখলাম, তাড়াতাড়ি ক্লাচ চেপে গিয়ার এক নাম্বার গিয়ারে নিয়ে আসলাম। আস্তে আস্তে হাতে ব্রেক ব্যবহার শুরু করলাম। মনে হচ্ছিল জীবন মরণের যুদ্ধ। ওই মুহূর্তে আমি এমনভাবে ঘামছিলাম যেন মনে হয় আমি ফুটবল খেলে এসেছি। তারপর বুঝলাম ভাই, শুধু স্পিড নিয়ন্ত্রণ জানলেই হবে না, ব্রেক ঠিক আছে কিনা সেটাও আগে চেক করা লাগে। বন্ধুরা, তোমাদের কখনো কি এমন ঘটনা ঘটেছে? নিচে কমেন্টে জানাও। আর যদি তোমরা পাহাড়ে রাইড করতে যাও, অবশ্যই তার আগে সবকিছু চেক করে নেবে আর সাবধানতার সঙ্গে পাহাড়ে রাইড করবে, কারণ পাহাড় খুব ঝুঁকিপূর্ণ জায়গা। অবশ্যই পেজটিতে ফলো করে রাখো। পরের ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে রাখো।